আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ঢাকা বরিশাল মহাসড়কে মাদারীপুরের রাজৈর উপজেলার আমগ্রাম ব্রিজের ঢালে চিত্র এটি।
বাইরে আছে কোন সময়, বাইরে আছে কোন সময়?
ব্যাপারী গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় এবং উল্টে যায়।
গাড়ি সাইকেল শুকিয়ে গেছে গে, গাড়ি সাইকেল খোলা গে।
হ্যাঁ, খাদ্য বলবে ঘুমাইছি।
আমি তো
আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপারী গাড়ি
বৃষ্টির ভিতর কি করবো খাই,
হারা দিনই তো ঘুমেন গ্যাস কদিন ধরে।
প্রশাসনের লোক এসেছে।
বৃষ্টির ভিতর কি করবো? দুপুরবেলায় ঘুমাইছি। ভিডিও
কি মানে স্লিপ কেটে পড়ে গেছে?
না ভাই, এটা
নামাই তো দিছে, কিছু তো হয়েছে না, এই তো নামাই দেওয়ার কথা।
যাত্রীরা যারা আছে তারা যার যার গন্তব্যে যাচ্ছে বিভিন্ন ওয়েতে অন্য কোনোভাবে।
আর ঠিক আছে, ও মেলা ই করছিল গাড়িওয়ালা,
ঠাকুরা না কি পাশাতে বাড়ি
গাড়ি ফেলে নামাই দেওয়ার কোনো প্রশ্ন না।
ব্যাপারী গাড়ি না।
ওই পিসের বাড়ি দিছে, সামনে যে সামনে আগে গেছে, আর মাটিতে না আটাইলা মাটি না।
করে নাই।
ঢাকা বরিশাল মহাসড়কের বিশেষ করে রাজৈর এই সড়ক দুর্ঘটনার অন্যতম কারণ হচ্ছে এই সড়ক ঢাকা থেকে বরিশাল মহাসড়কের ফোর্ট ভাঙা থেকে বরিশাল পর্যন্ত সড়কটি অত্যন্ত পরিমাণ সরু, যার ফলে এরকম দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটে থাকেন।
কয়টায় পড়ছে গাড়ি এটা?
ঘন্টা হানি।
মানুষ সব নিয়ে গেছে।
নাই, মানুষ ঢুকছিল, মানুষ ভিতরে নাই।
সব অ্যাক্সিডেন্ট।
সুপ্রদর্শক, ঢাকা বরিশাল মহাসড়কের বিশেষ করে ফরিদপুর থেকে, দুঃখিত, ভাঙা থেকে বরিশাল পর্যন্ত সড়কটি অত্যন্ত পরিমাণ সরু সরু সড়ক হওয়ার ফলে এই সড়কে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, আর যার ফলে আজকেও একটি ঘটনা ঘটে। সুপ্রদর্শক, আসলে আমাদের দাবি এই সড়কটি অত্যন্ত প্রশস্ত করা হোক। প্রশস্ত করা হলে হয়তো দক্ষিণ অঞ্চলের মানুষ এই দুর্ঘটনা থেকে কিছুটা হলে বাঁচবে। সুপ্রদর্শক, আপনি দেখতে পাচ্ছেন এখানে এখনো পর্যন্ত যাত্রীরা রয়েছে, তারা গাড়ি থেকে বের হয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করতেছে।